বাংলাদেশিদের ভারত ছেড়ে বাংলাদেশে যাওয়ার হিড়িক অব্যাহত। আবারও ভারত ছেড়ে বাংলাদেশে পালিয়ে যাওয়ার আগেই বিএসএফ এর হাতে ধরা পড়ল 4 বাংলাদেশি নাগরিক। উত্তর 24 পরগনার বসিরহাটের স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্তের ঘটনা। গত 4 দিনে 98 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। সোমবারও সেই তালিকায় আরও 4 জনের নাম যুক্ত হয়েছে। এদিন ভোররাতে উত্তর 24 পরগনার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশের হাকিমপুর সীমান্ত দিয়ে 4 বাংলাদেশি নাগরিক ভারত ছেড়ে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। তখনই কর্তব্যরত বিএসএফ তাদেরকে দেখতে পেয়ে আটক করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে স্বীকারোক্তি করে তাদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। বেশ কয়েক বছর আগেই তারা অবৈধভাবে ভারতে ঢুকে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাস করছিলেন এবং ভারতের বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত ছিলেন। ভারতে এসআইআর চালু হওয়ার পর ধরা পড়ে যাওয়ার ভয়ে তারা বাংলাদেশে ফিরে যাচ্ছিলেন। সেই সময় বিএসএফ তাদেরকে আটক করে এবং স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, আমরা বিগত দিনে দেখেছি যে বাংলাদেশের সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে কখনো একজন, কখনো দুজন, কখনো তিনজন অনুপ্রবেশকারী ধরা পড়ছিল, কিন্তু এসআইআর ঘোষণার পর থেকেই কখনো 30 জন, কখনো 40 জন, কখনো 50 জন, এই মুহূর্তে সংখ্যাটা প্রায় 100 ছুঁয়ে যাচ্ছে। কি জানতে পারছো আর?
হ্যাঁ, একেবারেই গত 4 দিনে প্রায় 98 জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে বিএসএফ এর হাতে। ইতিমধ্যে জানা গেছে রাজ্য সহ দেশ জুড়ে কিন্তু এসআইআর চালু হয়েছে, আর সেই এসআইআর আতঙ্কে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সহ বিভিন্ন জায়গায় থাকা যে সকল অনুপ্রবেশকারী, অর্থাৎ একেবারে পরিচয় গোপন করে অথবা ছদ্মবেশে তারা বিভিন্ন জায়গায় কর্মসূত্রে থাকতেন, বসবাস করতেন। আর এই এসআইআর ঘোষণা হতেই তারা কিন্তু একেবারে আতঙ্কে কিন্তু দেশ ছাড়ছেন, অর্থাৎ ভারতবর্ষ ছেড়ে তাদের নিজের স্থান বাংলাদেশে কিন্তু তারা পালিয়ে যাচ্ছেন। গত 4 দিনে প্রায় 98 জন বাংলাদেশি বিএসএফ এর হাতে গ্রেপ্তার হয়েছে। এই ইতিমধ্যে জানা গেছে গত ভোর রাতে কিন্তু 4 জন বাংলাদেশি তারা বাংলাদেশে যাওয়ার সময় বিএসএফ এর হাতে আটক হয়। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই তারা জানায়, তারা জেরায় স্বীকার করে যে তারা বাংলাদেশের সাতক্ষীরা জেলার বাসিন্দা। আর এই 4 জন বাংলাদেশিকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হয় এবং হিঙ্গলগঞ্জ এই স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তারপর স্বরূপনগর থানার পুলিশ এই 4 জনকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। ইতিমধ্যে এসআইআর শুরু হওয়ার পরেই বাংলাদেশিদের একেবারে দেশ ছাড়ার হিড়িক, অর্থাৎ অন্য কোনো কারণে কিন্তু বাংলাদেশিদের ধরপাকড় চলছে না, কিন্তু এসআইআর ভয়ে অর্থাৎ ধরা পড়ে যাওয়ার ভয়ে তারা কিন্তু একেবারে আগে আগে যে যার স্থানে ফিরে যাচ্ছেন, অর্থাৎ বাংলাদেশে ফিরে যাচ্ছেন। আর অবৈধভাবে জানা গেছে এই 4 জন বেশ কয়েক বছর আগে ভারতে প্রবেশ করে এবং বিভিন্ন জায়গায় কর্মসূত্রে থাকতেন। তারপর যখনই এসআইআর ঘোষণা হয়েছে একেবারে ধরা পড়ে যাওয়ার আতঙ্কে তারা কিন্তু দেশ ছেড়েছেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন ধৃতরা। অন্যদিকে ইতিমধ্যে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ এবং বিএসএফ। তার পাশাপাশি এই ইতিমধ্যে স্বরূপনগর সীমান্তে কড়া নজরদারি রয়েছে। বিএসএফ এর নজরে আসতেই কিন্তু সমস্ত বাসিন্দাদের কিন্তু জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। তার পাশাপাশি স্বরূপনগর থানার পুলিশও কিন্তু একেবারে সমস্ত বিষয়ে নজর রাখছে। সৈকত।
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। যেমনটা জানা যাচ্ছে, এসআইআর ঘোষণা হতেই অনুপ্রবেশকারীদের ভারত ছেড়ে বাংলাদেশে যাওয়ার হিড়িক। উত্তর 24 পরগনার বসিরহাটের স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্তে এবার এখনো পর্যন্ত 98 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ।